Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো free fire গেমটা আপনি কিভাবে লুকিয়ে রাখবেন বা হাইড করে রাখবেন। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে অনেকেই বুঝতে পারেনি। সো ওই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন। সো সবার প্রথমে আমি তোমাদেরকে আগে প্রুফটা দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে কল ডায়ালারটাকে সিলেক্ট করে নেবেন। কল ডায়ালারটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। সবার প্রথমে আপনি এটাকে এর মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে হ্যাজে ক্লিক করে দিলাম, 1 2 3 4 দিয়ে দেওয়ার পর আমি আবার হ্যাজে ক্লিক করে দিলাম। হ্যাজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমি এখান থেকে ফ্রি ফায়ারটাকে হাইড করে রেখে দিয়েছি। এবার আপনি কিভাবে আপনার ফ্রি ফায়ারটাকে হাইড করবেন, চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আপনি এবার এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনি ওখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনি আপনার যে ফোনের যে সেটিংটা আছে ওই এটাকে আপনি ওপেন করে নেবেন। সেটিংটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি একটা অপশান দেখতে পাবেন প্রাইভেসি বলে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন হাইড অ্যাপ, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যেটা পাসওয়ার্ড বা প্যাটার্ন আছে ওটাকে আপনি এখান থেকে লকটাকে খুলে নেবেন। আমি এখান থেকে লকটাকে দিয়ে দিলাম। লকটাকে দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে হাইড অ্যাপ বলে একটা অপশান আছে। আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো এখান থেকে শো হবে। আপনি যেই অ্যাপসটাকে হাইড করতে চান ওই অ্যাপসটাকে এখান থেকে আপনি খুঁজে নেবেন। আমি এখান থেকে খুঁজে নিচ্ছি। এখান থেকে যদি খুঁজে না পান অ্যাপসটাকে, দেখতে পাচ্ছ উপরে সার্চ আইকন আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করতে পর আমি এক্সাম্পলের জন্য আমি এখান থেকে ফ্রি ফায়ারটাকে সিলেক্ট করে নিচ্ছি। free fire লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছ আপনার এখানে অ্যাপসটা চলে এসেছে। এখান থেকে আপনি ফ্রি ফায়ারের পাশে যে একটা অপশান আছে এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করতে পর এবার অন করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছ দুটো ডট আছে, এই দুটো ডটের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। দুটো ডটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করে দেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ অ্যাক্সেস কোড, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন। আমি এখান থেকে হ্যাশ দিয়ে দিলাম। হ্যাশ দিয়ে দেওয়ার পর 1 2 3 4 দিয়ে দেওয়ার পর আপনি আবার হ্যাজে ক্লিক করে দেবেন। অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন। উপরে দেখতে পাচ্ছ টিক মার আছে, এটা এবার আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পর দেখতে পাবেন আপনি নিচে ডান বলে একটা অপশান আছে, এই ডানের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ডানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এবার এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনি এখান থেকে কল ডায়ালারটাকে সিলেক্ট করে নেবেন। কল ডায়ালারটাকে সিলেক্ট করে নেওয়ার এই ধরনের ইন্টারফেস হবে। আপনি আবার এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ওখান থেকে কোডটা দিলেন ওই কোডটাকে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। কোডটাকে সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে ফ্রি ফায়ারটা হাইড হয়ে গেছে। সো এইভাবেই আপনি আপনার পছন্দের অ্যাপসগুলোকে আপনি হাইড করে রাখতে পারেন। সো ফ্রেন্ডস, সে ছিল আজকে ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সো দেখা হচ্ছে নেক্সট কোন ধামাকাদার ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Thank you.